সেদিন আবু সাঈদ আল খুদ্রি রাদি আল্লাহ তালু বর্ণনা করেন আমরা একবার মরুভূমিতে সফর করছিলাম হঠাৎ দেখলাম মানুষের জটলা জটলা ডিঙ্গিয়ে ভেতরে যেয়ে দেখি এক লোক শুয়ে আছে আর অন্য লোকেরা মন্ত্র পরে ফু দিচ্ছে উল্টা পাল্টা মন্ত্র পরে ফু দেয় না সুমন্তর সু কালী কুত্তার গু আমরা ছোটবেলায় শুনতাম বাচ্চারা এরকম সুমন্তর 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 সু কালী কুত্তার এগুলো পরে ওরা মন্ত্র পড়তো তো উনি যে দেখলেন কি কি মন্ত্র পরে এই লোককে ফু দিচ্ছে বললেন কি হয়েছে সবাই বললো আমাদের নেতা হাই এই নেতা দিয়েছে। এমন মনে হয় মারা যাবে কি করা যাবে তোমরা কি কোন রুকিয়া ঝাড়ফুক জানো উনি বললেন জানি তাহলে আসো একটু ঝাড়ফুক করো উনি বললো শর্ত আছে আমাদেরকে ছাগল দিতে হবে এক পাল ছাগল আরেক বর্ণনে এসেছে তিরিশটারও অধিক ছাগল সবাই বলল আমাদের নেতা এর যদি কিছু হয়ে যায় আমরা নেতৃত্ব শূন্য হয়ে যাব ছাগল লাগুক আর ওট লাগুক তুমি আসো বাড়ি বাড়ি যে ছাগল এনে ছাগল রেডি আবু সেদিন আবুদাল করতে আরম্ভ করলেন আল্লাহ اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين <applause> উনি এটা পরে ফু দিলেন ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে সোয়াল একটা বসে গিয়েছে আবার ফু দিছে এবার দাঁড়ায় গেছে সুবহানাল্লাহ আরেকবার ফু দিছে হাঁটতে শুরু করছে একেবারে সুস্থ সবাই তো অবাক তাসকি খেয়ে গেছে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু বলে তাসকি পরে খাওয়া আগে ছাগল দাও কারণ ছাগল দেওয়ার কন্ডিশন ছিল না ওরা ছাগল নিয়ে আসছে সাইয়েদানা আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দে এবার ছাগল নিয়ে সাহাবাদেরকে নিয়ে রওনা পথে মধ্যে লেগেছে প্রচন্ড ক্ষুধা তখন তারা কয়েকটা ছাগল জবাই করে খেয়েছে খাওয়ার পরে পেট যখন ঠান্ডা তখন ব্রেইন সচল উনি চিন্তা করতে আরম্ভ করলেন হায় রে কোরআন ফুক করে যে ছাগল নিয়ে আসলাম যে খাইলাম এই ছাগল নেওয়া জায়েজ হয়েছে কিনা এই মাসালা তো নবীরে জিজ্ঞেস করি নাই কিন্তু ছাগল তো অলরেডি পেটে যায় হজম কি করা মদিনাতে যে জিজ্ঞেস করব মদিনায় যেই আল্লাহ রাসুল্লাহ ইসলামের দরবারে যে জিজ্ঞেস করলেন সুল আল্লাহ এমন এমন ঘটনা ঝাড়ফুক করে আমরা ছাগল এনেছি দেখি জায়েজ হয়েছে আল্লাহর রাসুসলাম বলে জায়েজ হয়েছে মানি অবশ্যই জায়েজ হয়েছে কোরনের দাম বাড়ায় দিয়া শুনে ছাগল কিছু থাকলে আমার ঘরে পাঠায় সোমান্লাহ পড়তে পারলেন না ওলা কাদ আহ চাইনা কে বুখারি ভাদিস ওলা কাদ আহ চাইনা কেসব আমিনাল আদিম নবি হে নিত্য পাঠনীয় সপ্ত দিয়েছি যেই দোয়া পড়ে ফু দিতে দেরি অসুস্থ ব্যক্তি সুস্থ হতে দেরি হয়

তোমাদের কোরআন রহমত এনে দিবে বরকত এনে দিবে শিফা এনে দিবে কিন্তু জালেমদেরকে কিছু এনে দিবে না ঠিক কি না ওলাইযিদি যালিমিনা ইল্লা খাসারা জালেমদের অকল্লান করবে জালিমদের কল্লান নাই এই কোরানে জালিম যদি হেদায়েতের নিয়তে কোরআন পড়ে তাহলে কল্লান পাবে তা না হলে কল্লান পাবে না তো এখন থেকে আমরা যদি অসুস্থ হয়ে যাই যেই সূরাটা পড়ে আমরা ঝাড়ফুক করব সূরাটার নাম সূরা আর জোরে বলেন ফাতেহা এই সুরাটা কোরআনের ধারাক্রম অনুসারে এক নম্বর সুরা নাম্বার ওয়ান কয় নাম্বার এক নম্বর এই সুরাটা মাক্কাতুল মোকারমায় নাজিল হয়েছে তাই এটি মাক্কি সুরা কি সুরা মাক্কি সুরা এই আয়াত সংখ্যা সাতটি কয়টি এবার আমি প্রশ্ন করব আপনারা উত্তর করবেন আওয়াজ করে সূরার নাম ক্রমিক নাম্বার আয়াত সংখ্যা সুরাটা মাদানি কি সুরা মনে থাকবে তো আসলে তাৎপর্য কি বাণী কি না কিন্তু আমরা জানি না জানি। আরব বিশ্ব দেখবেন ওনারা যখন তারাবির সালাদ পরে আজাবের আয়াত আসলে কাঁদে পাকুন দিয়ে আপনারা কাঁদেন জান্নাতের আয়াত আসলে দরাজ গলায় তেলাওয়াত করে আপনারা কি করেন আমরা করি করি না কারণ ওনারা কি পড়ছেন সেটা তাৎপর্য মর্মবাণী ওনারা অনুভব করছেন গত বছরের আগের বছর না গত বছর আমি হজে শাহ আব্দুর রহমান পেছনে নামাজ পড়লাম উনি যখন করছেন ফালিয়া বাইত এটা বলে তিনি কেঁদে দিলেন কারণ উনি অর্থ বুঝতে পেরেছেন আয়াতের অর্থ ফালিয়া আবুদুরব্বাহ বাইত এই কাবা ঘরের মালিক আল্লাহর এবাদত করো এই ঘরের রবের ইবাদত করো আর ওই ঘরের সামনে দাঁড়িয়ে উনি ইমাম উনি ওই ঘরের সামনেই দাঁড়ানো আর পড়তেছে এই ঘরের রবের ইবাদত করো এটা যখন অনুভব করলেন উনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না উনি কান্না জুড়ে দিলেন উনার পেছনে আমরাও কাঁদতে লাগলাম কারণ ইমাম যেদিকে মুসল্লিও সেদিকে উনিও কাঁদে আমরাও কাঁদি কারণ অর্থ বুঝতেছি তো আবার জান্নাতের আয়াত আসলে এমন সুরের ঝংকার তুলে তিনি তেলাওয়াত করে মনে হচ্ছে যেন এখন এখনই উপর থেকে রহমত নাজিল হচ্ছে ঠিক কিনা আমরা যখন তারাবির পড়ি আমাদের কখন যে আয়াত গেল কখন যে জান্নাত গেল আর কোন দিক দিয়ে কোন দিক দিয়ে ইউসুফ নবীর কাহিনী গেল কোন দিক দিয়ে আমার নবীর ঘটনা গেল কিছু টের পাই শুধু আমরাই টের পাই না এমনটা না যিনি পড়াচ্ছে উনিও টের পায় না ঠিক কিনা এজন্য আমাদের চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি নামে না আমরা অস্ত্র শিক্ত হই না জান্নাতের আয়াত আসলে আমাদের মজা লাগে না কোরআনটারে মজা লাগাইতে হবে ঠিক কিনা বুঝতে হবে মাতৃভাষায় তো আল্লাহ বুঝাতে চাইলেন তিরিশ পাড়ায় যা দিয়ে দিছি হেদায়াতের জন্য বাস যথেষ্ট নতুন করে কোনো কথার দরকার নাই চিল্লাই বলেন ঠিক কিনা ইটস এ প্রবলেম সলভিং মেথোডোলজি ইটস নট এ প্রবলেম ক্রিয়েটিং মেথডোলজি কোরআন কখনো প্যাস লাগায় না প্যাস খোলে এই যে সুতা দিয়ে বাঁধতে গেলে অনেক সময় প্যাচ লেগে যায় না কি বলেন আপনারা গিট্টু এই কি গিট্টু লাগায় নাকি গিট্টু খোলে সমস্যা তৈরি করে। না এনে দেয় সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরানে ঠিক কিনা যেই বইয়ের দিকে চোখ রাখতে হবে বইটার না কোরআন কোরআন প্রিফেস অফ দ্য বুক মানব সমস্যার সমাধান সব কিছুর সমাধান এই সুরার ভেতরে দিয়ে দিয়েছে কে এই জন্য নতুন করে আল্লাহ কিছু বলবে না পাকুন দিয়ার ভাইয়েরা এই মোবাইলের ভেতরে কোরআনের অ্যাপস ঢুকাবো আজকে আমরা আজকে কালকে না যাই লোকজন দৌড়ে আস এসে বলে হুজুর কোরআনের কথা শুনে পরিবর্তন হয়েছে আমি আপনার কোরআন ক্লাসের ছাত্র ওদিন এয়ারপোর্টে পুরো ফ্যামিলি বাবা মা ভাই বোন ছেলে পেলে এসে বলে আমাদের পুরো ফ্যামিলিটা আপনার তাফসীর ক্লাসের ছাত্র ছাত্রী আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ফখর লা ফখর কোন ফখন নাই এতে শুকরিয়ে একজনের তিনি কে তাহলে প্রতিদিন কোরআন পড়বেন তো সূরাটার নাম সবাই বলেন আর জোরে আয়াত সংখ্যা মাক্কী না প্রথম আয়াতে আল্লাহ বললেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সকল প্রশংসার মালিক কে তিনি হচ্ছেন রব্বুল আলামিন হামদুন মানি প্রশংসা হামদুন মানি কি আর আলহামদু মানি সব প্রশংসা সকল প্রশংসা প্রশংসা হয় সুন্দরের প্রশংসা হয় আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে ইন্নাল্লাহা জামিল ইউহিব্বুল জামাল আল্লাহ সুন্দর সুন্দরকে পছন্দ করে কে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সব পড়ো না আল্লাহর এক নজর দেখার জন্য আমরা পাগল হয়ে যাবো কেমতের দিন সব জান্নাতিরা বসবে আল্লাহ বলবে এই জান্নাতিরা কোরআনে যা যা কমিটমেন্ট আর প্রমিস দিছিলাম যে তোমাদেরকে দিব সব পাইছো সবাই কে একজন পিছন থেকে দাঁড়ায় বলবে একটা পাইনি কি পাও নাই কে আপনারই তো পাইনি আপনারই তো দেখি তখন আল্লাহ আল্লাহ তাআলা হাজার হাজার নূরের পর্দার ভেতর থেকে ফোকাস দিয়ে আল্লাহর নূর আল্লাহর সৌন্দর্য সেদিন জান্নাতীদের কাছে প্রকাশ করে দিবেন আমরা যেন এইভাবে একসাথে বসে আল্লাহর নূর দেখতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও এজন্য আল্লাহ বললেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন প্রশংসার মালিক হলাম আমি আল্লাহ আমি হলাম রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ সকল প্রশংসা প্রশংসা করে শেষ করা যাবে নে তাউদ্দু নিমাতাল্লাহি লা সুহা তোমার হাতের আঙ্গুলের קড়ায়ে যদি গুনতে শুরু করে দাও আল্লাহ কত নেয়ামত দিয়েছে গুনে শেষ করা যাবে এই পৃথিবীর সব সাগরের পানি যদি কালি হয় গাছের পাতা যদি খাতা হয় সাগরের পানি নিয়ে গাছের পাতার মধ্যে আল্লাহর প্রশংসা আল্লাহ আলহামদুলিল্লাহ লেখতে লেখতে আমাজন জঙ্গল আফ্রিকার জঙ্গলে সব গাছের পাতা যদি শেষ করে দেই সাগরের সব কালি যদি শেষ করে দেই আল্লাহর প্রশংসা করা শেষ হবে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ধরে সাগরের জলকে কালি করে এই জন্য আল্লাহ বললেন কল্লাও কানল বাখরো মিডা জল্লিকালি মা তিয় রব্বি লে না ফিদল বাহরু কবেলাং চং ফাদ কালিমা তো রব্বি দাদা সাগরের সব পানি যদি কালি হয়ে যায় এই কালি দিয়ে আল্লাহর প্রশংসা লিখতে শুরু করলে সাগরের পানি শেষ কিন্তু প্রশংসা শেষ হবে নাকি জোরে বলেন এজন্য প্রশংসা করতে হবে একজনের তিনিকে আল্লাহর প্রশংসা করব বেশি বেশি নাকি কম কম আরও জোরে বেশি বেশি না কম কম আল্লাহর প্রশংসা করতে হবে বেশি বেশি আল্লাহ রসুলাম মসজিদে নবীতে ইমামতি করছেন আল্লাহ আকবর কেরাত পরে রুকুতে গেলেন আল্লাহ আকবার রুকু থেকে উঠে সামি আল্লাহ লিমান হামিদা পড়লেন পেছন থেকে সব সাহাবারা পড়ল রব্বানা ওয়ালা কাল হাম কিন্তু একজন সাহাবা অতিরিক্ত বাড়িয়ে পড়তে আরম্ভ করলো হামদান কাসিরান তৈগিবান মোবারকান ফিহি চারটা বাক্য অতিরিক্ত কোনো সাহাবি পড়ে না উনি পড়লো ফিশ ফিশ আওয়াজে পড়াতে আসুলেস সাইসলামের কানে আওয়াজটা আসলো নামাজ শেষে আল্লাহ রসুল সাইসলাম বললেন আমি যখন রুকুতে দাঁড়িয়ে পড়েছি রব্বানা ওলাকাল হাম তোমাদের পড়ার কথা আমি যখন পড়েছি সামি আল্লাহ হুলিমান হামিদা তোমাদের পড়ার কথা রব্বানা ওলাকাল হাম কিন্তু দেখলাম কেজন একজন পড়েছ হামদান কাসিগ্রান তাইয়েবান মো বারাকানসি কে পড়েছ আমি তো কখনো এটা তোমরা শিখাই নাই কই পাইলা কে বয়ত কেউ দাঁড়ায় না রাসূস অভয় দিলেন এরপর একজন হাত তুলছে আমি তুমি কোত্থেকে পেলে আমি তো শিখাই সে বলতে আরম্ভ করলে আরসুল আল্লাহ আল্লাহর প্রশংসা কম কম করলে আমার ভাল লাগে না আমার করতে চাই মনে যায় বেশি বেশি এজন্য আমি বেশি বেশি করছি নিজ থেকে বাড়ি আছি রসুস বললেন ভয় পেও না তুমি তো দেখো নাই বেদা আছাম আসালা সিনা মালা ই কাইয়াপ্চাদি রু আই আউয়াল তোমরা নামাজরত অবস্থায় দেখো আমি দেখেছি তোমার এই অতিরিক্ত তাজবির চারটা তাজবির তিরিশ জনেরও বেশি ফেরেস্তা কে কার আগে আল্লাহর পৌঁছে দিবে এ নিয়ে আর আকাশে প্রতিযোগিতা করছিল এজন্য আল্লাহর প্রশংসা চলবে কম কম না বেশি বেশি আলহামদুলিল্লাহ রিল আলামিন সকল প্রশংসার মালিক হচ্ছেন আল্লাহ তিনি হচ্ছেন রব্বিল আলামিন। আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লাহর নাম কি আল্লাহ কবরের প্রথম প্রশ্ন কি আমরা উত্তরে কি বলবো আমাদের রব কে আবার আমরা যখন রুকুতে যাই রুকুর তাজবিতে রবের নাম আছে নাই সুবহানাল রাব্বিয়াল আজিম সিজদায় যখন যাই তখন রব নাই আছে সুবহানাল আ'লা আবার আমরা যখন অন্যায় করে ফেলি ভুল করে ফেলি নাফসের উপর জুলুম করে ফেলি তখন যেই দোয়াটা পড়ি ওই দোয়ার শুরুতেও রবের নাম নাই দোয়াটা পড়েন আবার যখন আমাদের জ্ঞানের দরকার আল্লাহর কাছে জ্ঞান চাই বিদ্যা চাই ওই দোয়ার শুরুতেও রবের নাম নাই রব্বি জিদিনী আইলমা আওয়াজ করে পড়েন রব্বি জিদিনি আইলমা ও আল্লাহ জ্ঞান বাড়িয়ে দাও জ্ঞান বাড়িয়ে দেয় কে তার মানে সব জায়গায় রবের নাম আছে না নাই আমার আল্লাহর একটা চমৎকার নাম হচ্ছে রব আল্লার নাম কি সবাই বলেন এত এক লক্ষের মতো মানুষ হবে এখানে হবে না এক লক্ষের বেশি হবে তো সবাই যদি আল্লার নামটা আওয়াজ করেন নিতেন এরকম আওয়াজ হতো আল্লাহর নামগুলো খুব ভালোবাসার সহকারে নেবেন আল্লাহর একটা নাম হচ্ছে রব চিল্লায় বলেন কি নাম রব